আসসালামু আলাইকুম মানান ভাই, আবার নতুন একটা কাজের ভিডিওর জন্য চলে আসলাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এখানে প্রায় আট কিলো ওয়াটের একটা কাজ।
হ্যাঁ, আট কিলোওয়াটের কাজ কিন্তু এখানে আসছে। ওই ভাই বারবার আমার ফোন করে বলতেছে যে ভাই আমার এখানে তো আউটপুট পাচ্ছি না, তো আউটপুট পাচ্ছেন না কেন পাচ্ছেন না এটা জানার জন্য আসছি। তো আসে দেখি যে এখানে যে এই এলাকাটা মোটামুটি একটা নতুন এলাকা, সব এলাকায় কাজ চলতেছে। কাজ চলার কারণে এই ধুলাবালি পড়ে সোলার উপরে এমন ধরনের একটা প্রলেপ পড়ছে, এই প্রলেপের কারণে এই এখানে এই সোলার কোনো আউটপুট দিচ্ছে না। তো আসলে আপনার বাসা বাড়িতে যদি এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে আপনি কিন্তু এই সমস্যাটা আপনারা নিজে নিজেই করতে পারেন, আমাদের টাকার কোনো প্রয়োজন হয় না, আপনারা নিজে করতে পারেন। এটা ওয়াশিং পাউডার আছে বা সাবান আছে, এটার পানি দিয়ে সাবান দিয়ে একটু ঘষা দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে। আর এটা ক্লিয়ার না করলে আপনি আউটপুট পাবেন না। যদি আউটপুট পাইতে চান তাহলে এগুলো ক্লিয়ার করে দিতে, পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার জন্য আপনি ওয়াশিং পাউডার ব্যবহার করতে পারেন বা সাবান ব্যবহার করতে পারেন, একটা ব্রাশ বা যে কোনো কিছু ঘষা দিলে আপনার এটা চলে যাবে, আর পানি মারবেন, মারলে ক্লিয়ার হবে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই সাবান বা ওয়াশিং পাউডার ব্যবহার করবেন। তো আর এই ধরনের যদি কাজ কেউ করতে চান, ছোট বড় যে কোনো কাজ করতে চান, আমরা সব ধরনের কাজ করে থাকি আর সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিতে পারেন খুব সহজেই। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে নিতে পারেন বা আমাদের কাছে আসেও নিতে পারেন। তো আপনার বাসা বাড়িতে লোডের সমস্যা বা লোডশেডিং সমস্যা, এই সমস্যা দূর করার জন্য আমাদের কাছে প্রোডাক্ট আছে। প্লাস আমাদের কাছে আপনারা বাসা বাড়িতে নেট মিটারিং এর কাজ করবেন, সেই কাজের জন্য আমার কাছে প্রোডাক্ট আছে বা টেকনিশিয়ান আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কাজ করতে পারেন খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আর এই কাজগুলো আমার থেকে করতে হবে তা না, যারা বড় বড় হোলসেলার ডিস্ট্রিবিউটর আছে তাদের কাছে এই প্রোডাক্ট আছে, তাদের সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন। আর যদি একান্ত আমার থেকে করতে চান তাহলে আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন বা আমার কাছে আসতে পারেন। যদি কেউ আমার কাছে আসতে চান, আসার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কটা শাখা আছে। আর যদি শুক্রবারে কেউ আসতে চান তাহলে আমি শুক্রবারে যাত্রাবাড়িতে বসি, যাত্রাবাড়ি মোড়ে এসে আমাকে ফোন কল করলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আপনাদের যদি টেকনিশিয়ানের প্রয়োজন হয় তাহলে আপনারা আপনাদের সাথে যোগাযোগ করে টেকনিশিয়ানও নিতে পারেন। আর এই ধরনের যদি সমস্যা হয়, এই সমস্যা কিন্তু আপনারা নিজেরাই সলভ করতে পারবেন, আমাকে লাগবে না বা আমাদের ফোন দিতে হবে না। আপনারা সরাসরি সাবান বা ওয়াশিং পাউডার দিয়ে একটু পরিষ্কার করে ক্লিন করে নেবেন, নিলে হয়ে যাবে, আপনি আউটপুট ঠিকঠাক পাবেন। আসসালামু আলাইকুম।